ফেসবুক, দেখেন ভিউয়ার্স, ফেসবুক নিয়ে আজকে কথা বলবো। ফেসবুক, এখানে আমি ওয়ার্ডগুলো আলোচনা করব। ফেসবুক is a globally, একটা ফেসবুকটা হচ্ছে বিশ্বব্যাপী ডমিনেন্ট, ডমিনেন্ট মানে প্রভাবশালী, মানে প্রভাব করতেছে বা বিস্তার করতেছে সোশ্যাল সামাজিক নেটওয়ার্কিং বা যোগাযোগ হিসাবে, সার্ভিসের সেবা দিচ্ছে বা পরিষেবা বা পরিষেবা হিসেবে, মানে এটা হচ্ছে বিশ্বব্যাপী এটা ডমিনেট করতেছে এবং সামাজিক যে বা কথোপকথন বা যে কোনো ধরনের কাজ এটা এটার মাধ্যমে করে যাচ্ছে, ইন্টারনেটের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে। দেখেন বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে যাচ্ছে, সেবা। ফাউন্ডেড, এটা প্রতিষ্ঠিত হয়েছে বাই বাই মার্ক জুকারবার্গ, এটা মার্ক জুকারবার্গ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। ইট ইনিশিয়ালি, এটা প্রাথমিকভাবে স্টার্টে শুরু হয়েছিল as a as as a network, as a network হিসেবে এটা প্রাথমিকভাবে হয়েছিল ফর ইউনিভার্সিটি, এটা এই বিশ্ববিদ্যালয়ের জন্য এটা প্রাথমিকভাবে মানে চালু হয়েছিল। দেখেন ভিউয়ার্স, সেটা কোন ইউনিভার্সিটি বা কীভাবে হয় সেটা দেখি। ফর, আর এটা হচ্ছে ফর ইউনিভার্সিটি স্টুডেন্ট বা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের জন্য এটা প্রাথমিকভাবে শুরু হয়েছিল। বাট কিন্তু ইট কুইকলি, এটা দ্রুতভাবে এক্সপ্যান্ডেড, এটা বিস্তৃত হয়েছিল, সেটা এটা আজকে অনেক বিস্তার লাভ করেছে। ইট অ্যালাউস, এটা সুযোগ দেয় বিলিয়ন্স, শত শত কোটি অফ ইউজার, বিলিয়ন্স মানে বিলিয়ন মানে এক বিলিয়ন এরকম, বিলিয়ন্স মানে শত শত বিলিয়ন অফ ইউজার ব্যবহারকারী। এটা মানে অনেক অনেকেই এখানে ব্যবহার অ্যালাউ করতেছে বা ব্যবহার করতেছে এটা এই ফেসবুকটা ওয়ার্ল্ড ওয়াইড বিশ্ব জুড়ে। টু ক্রিয়েট, সৃষ্টি করতে, আ পার্সোনাল প্রোফাইল, একটা পার্সোনাল প্রোফাইল তৈরি করতে বা নিজেকে পরিচিত করাতে বা নিজের কোনো স্পেশাল কিছু শেয়ার করতে, মানুষকে জানাতে এই ফেসবুকটা খুবই ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। People can connect, people can connect সংযুক্ত হতে পারে উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে এবং ফ্যামিলির সাথে। এখানে মানুষের বন্ধুদের সাথে এবং ফ্যামিলির সাথে সহজে কী হতে পারে, সংযুক্ত হতে পারে তারা। এরপর দেখেন কত সুন্দর এটা। এরপর বলা হচ্ছে অ্যান্ড কলিগস, এবং বন্ধুদের সাথে বা সহকর্মীর সাথেও সংযুক্ত হতে পারে। ইউজার ব্যবহারকারী শেয়ার, তারা শেয়ার করে স্ট্যাটাস, তারা এখানে স্ট্যাটাস শেয়ার করে বা কোনো লেখা বা কোনো শেয়ার করে, শেয়ারের মধ্যে আছে যে আপডেটস, ফটোস এবং ভিডিওস, এবং এগুলো শেয়ার করে। অ্যান্ড এবং ইন্টারেস্টিং আকর্ষণীয় লিঙ্কস অন their timeline, এবং তাদের টাইমলাইনে এগুলো শেয়ার করে। This content, এটা এই বিষয়বস্তু appears appears on their friends, but এটা এগুলো তাদের অ্যাপিয়ার মানে পৌঁছায়, বা এই যে তার ফটো ভিডিও সব কিছু বা কন্টেন্ট তা অ্যাপিয়ার মানে পৌঁছায় বা দেখা যায়, কিন্তু তাদের বন্ধুবান্ধবের এখানে সেখানে দেখা যায়। নিউজ ফিডে, নিউজ ফিডে বা নিউজ ফিডে সেটা দেখা যায়।
এখন বলা হচ্ছে দেখেন ইউ বলা দেখেন ইউ আপনি বা তুমি, can you can interact আপনি ভাব বিনিময় করতে পারেন ইউজিং ইউজিং ডিফারেন্স বিভিন্ন রিয়াকশন। আপনি এখানে বিভিন্ন ধরনের রিয়াকশন আছে সেগুলো দিয়ে আপনি আপনার মতামতটা শেয়ার করতে পারেন। যেমন লাইক লাইক দিয়ে করতে পারেন, দেখেন এরপর লভ লভ দিয়ে করতে পারেন, হা হা দিয়ে করতে পারেন, and by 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 leaving রেখে কমেন্টস, আপনি কমেন্টস রেখে করতে পারেন, কোনো যে কোনো ইমোজি সেগুলো ইউজ করতে পারেন, বা আপনি কোনো কমেন্টস লিখে আপনি সেটা শেয়ার করতে পারেন আপনার মতামতটা। ফর জন্য প্রাইভেট মানে দেখেন প্রাইভেট ব্যক্তিগত জন্য কনভারসেশন কথোপকথন মানে কথোপকথন গোপন রাখার জন্য কী বলা হচ্ছে ইট it's messaging বা আদান প্রদান করে অ্যাপ, এটা এটা এই অ্যাপসটা গোপনীয়তা রক্ষা করে সেটা বলা হচ্ছে।
মেসেজিং। দেখেন।
মেসেঞ্জার is a extremely, মেসেঞ্জারটা খুবই অত্যন্ত পপুলার মানে খুবই জনপ্রিয়। ফার্দারমোর এবং আরও হচ্ছে কি Facebook is Facebook is not just for a personal connection, ফেসবুকটা শুধু পার্সোনাল সংযোগ করার জন্য শুধু নয়, এটা হচ্ছে এটা শুধু ব্যক্তির জন্য নয়, এটা হচ্ছে বিজনেসের ক্ষেত্রেও এটা ইউজ করা হয়, ইউজ করা বা ইউজ করা হয় পেজেস মানে এটা বলা হচ্ছে শুধু বিজনেসের জন্য করা হয় এবং হচ্ছে কি পেজেস টু প্রমোট প্রমোট করা হয় টু their তাদের তাদের প্রোডাক্টস এবং তাদের প্রোডাক্টসগুলো বা ব্যবসাও এখানে করা হয়, অ্যান্ড সার্ভিসেস এবং পরিষেবাগুলো এখানে দেওয়া হয়। পিপল can join, পিপলরা এখানে জয়েন করতে পারে, সংযোগ যোগদান করতে পারে গ্রুপস গ্রুপে based on common common interest, common আগ্রহ নিয়ে বা যে কোনো ধরনের আগ্রহ নিয়ে মানুষ এখানে পেজ খুলে বা তাদের গিয়াগুলো শেয়ার করে এখানে গিয়া করতে পারে। আগ্রহ, হবি, শখ যদি এগুলো করে তাহলে এগুলো নিয়ে আপনারা এখানে গিয়া করতে পারবেন, মানে শেয়ার করতে পারবেন। লোকেশন অবস্থান। হাউএভার যাই হোক, it also faces মুখোমুখি হয় ক্রিটিসিজম, এটা অনেক ক্রিটিসিজমের মধ্যে পড়ে পড়ে অনেকে এটা নিয়ে ক্রিটিসিজম করে। সেগুলো কি আমরা যদি বলি দেখেন রিগার্ডিং ইউজার প্রাইভেসি, মানে এটা তবে প্রাইভেসি তেমন স্ট্রিক্ট না, সেটা সেটা নিয়ে মানে ক্রিটিসিজম আছে, মানে সমালোচনা আছে। And the and and the rapid দ্রুত স্প্রেড বিস্তার অফ অফ মিস ইনফরমেশন এবং যে ভুল তথ্যগুলো আছে সেগুলো নিয়ে ভুল তথ্য ছড়ায় সেগুলো নিয়ে এখানে বিভ্রান্তিকর অবস্থা সৃষ্টি হয় ফেসবুকে। ডিসপাইট this, এটা এগুলো সত্ত্বেও চ্যালেঞ্জেস, ডিসপাইট the challenge, এই চ্যালেঞ্জগুলো সত্ত্বেও ইটস ইম্প্যাক্ট, এটার ইম্প্যাক্ট অন মডার্ন আধুনিক কমিউনিকেশন, মানে এই যে এত ক্রিটিসিজম থাকা সত্ত্বেও যে মডার্ন যুগে এই মডার্ন মানে যোগাযোগটা সোসাইটি সমাজে অ্যান্ড এবং বিজনেসের ক্ষেত্রে বলা হচ্ছে দেখেন, এবং সব পরিবারের ক্ষেত্রে এবং বিজনেসের ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে is undeniable, মানে এটিকে এটিকে অস্বীকার মানে অস্বীকার্য, মানে এটা আনডে কোনোভাবে ডেনাই করা যাবে না বা অস্বীকার করা যাবে না, এটা খুবই বিস্তার লাভ।